Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো soyabeanpakoda. আমি কিভাবে soyabeanpakoda বানালাম সেটা দেখা যাক। প্রথমে আমি সয়াবিনগুলোকে নিলাম, দেখুন সয়াবিনগুলো সয়াবিনগুলোকে নিলাম। এবার এই সয়াবিনগুলোকে আমি একটু গরম জলে, দেখুন এদিকে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে একটু নুন দিয়ে আমি সয়াবিনগুলোকে সেদ্ধ, দেখুন সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কীরকম কত সুন্দর সেদ্ধ হয়েছে। সয়াবিনগুলোকে সেদ্ধ করে আমি ভালো করে জল চিপে নিয়েছিলাম। এইবার সয়াবিনের মধ্যে যেন জল না থাকে বন্ধুরা। এইবার সয়াবিনের মধ্যে আমি আদা, যেহেতু আমি নিরামিষ বানাবো সেই জন্য আদা গ্রেট করে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর গরম মশলা। তার সাথে আমি দিলাম দু চামচ বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে ওটাকে এবার মাখতে হবে, মানে ভেতরে যেন জল না থাকে সয়াবিনের ভেতরে। বারবার বলছি জলটা চেপে ফেলে দেবেন। এবার দেখুন হাত দিয়েই মাখতে হবে, এটা তো চামচ দিয়ে মাখা যাবে না, পুরো মেশাতে হবে জিনিসটাকে। সয়াবিনের ভেতরে যে জলটা থাকবে ওই চেপে চেপে মাখলে ওটার সাথে এ হয়ে যাবে, মিশে যাবে। দেখুন মাখাটা হয়ে গেল আমার। এবার এরকম ঠিক মাখাটা হবে। এদিকে আমি প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি দেখুন একটা একটা করে পকোড়া, সয়াবিনগুলো আর কি, পকোড়া ভুল বলছি, সয়াবিনগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন সয়াবিনগুলো যখন গোল্ডেন পুরো হয়ে যাবে, দেখুন কত সুন্দর হয়েছে, তখন আরেক পিঠ উল্টে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে, পুরো গোল্ডেন হয়ে গেছে। এবার আমার রেডি হয়ে গেল soyabeanpakoda. আমি এবার তুলে নিচ্ছি। দেখুন একদম পুরো খুব সুন্দর ভাজা হয়েছে, মচমচেও হয়েছিল। দেখুন রেডি আমার soyabeanpakoda. এটা এবার আপনি সার্ভ করতে পারেন কাসুন্দি কিংবা সসের সাথে। আমি তো চায়ের সাথে দিয়েছিলাম, কাসুন্দি দিয়ে দিয়েছিলাম, আর আপনার বন্ধুরা আপনারাও দিতে পারেন। কেমন লাগলো আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।